গাজীপুরের ধীরাশ্রম এলাকায় শাহ সিমেন্ট ডিপোর ট্রাক ও কাভার্ড ভ্যানগুলো দীর্ঘদিন ধরে সড়কের দুই পাশে এলোমেলোভাবে পার্কিং করে রাখা হচ্ছে। এর ফলে প্রতিদিন সৃষ্টি হচ্ছে তীব্র যানজট, ভোগান্তিতে পড়ছেন সাধারণ যাত্রী ও পথচারীরা। স্থানীয়দের অভিযোগ, সড়কের প্রায় অর্ধেক জায়গায় বড় বড় ট্রাক দখল করে রাখায় স্বাভাবিক যান চলাচল সম্পূর্ণ ব্যাহত হচ্ছে। অফিস সময় ও স্কুলগুলোতে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠছে। চলমান জ্যামে ঘণ্টার পর ঘণ্টা আটকে থাকতে হচ্ছে যানবাহনগুলোকে। এতে চরম দুর্ভোগে পড়ছেন চাকরিজীবী, শিক্ষার্থী সহ সর্বস্তরের জনগণ। এক যাত্রী বলেন, প্রতিদিনই এখানে একই অবস্থা, ট্রাকগুলো রাস্তা দখল করে রাখে। আমরা যাত্রীরা ভোগান্তিতে পড়ি, কেউ কোনো ব্যবস্থা নিচ্ছেন না। এলাকাবাসীর দাবি, শাহ সিমেন্ট কর্তৃপক্ষ ও সংশ্লিষ্ট প্রশাসনের অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করা উচিত, যাতে ট্রাকগুলো নির্দিষ্ট স্থানে পার্কিং করে এবং গুরুত্বপূর্ণ এই সড়কে স্বাভাবিক যান চলাচল নিশ্চিত হয়। যানজট নিরসনে কার্যকর সমাধান না হলে ধীরাশ্রম এলাকায় জনদুর্ভোগ আরও বাড়বে বলে আশঙ্কা করছে স্থানীয়রা।